وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. عن عبد الله بن عمرو قال قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية حدثوا عن بني إسرائيل ولا حرج فإنه من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. رواه البخاري. عن أبي بكر رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام. رواه البيهقي في شعب الإيمان بسند صحيح. সম্মানিত মসজিদের উপস্থিতি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন সুস্থ রেখে খুতবা প্রদান করার, খুতবা শ্রবণ করার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
আজকের জুমায় সংক্ষিপ্ত সময় আলোচনার বিষয় আল্লাহর পথে দাওয়াতের গুরুত্ব। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, মানুষকে আল্লাহ প্রতিপালন করেন। কোন কাজে মানুষের কল্যাণ, কোন কাজে মানুষের অকল্যাণ, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। মানুষ যখন কোরআন এবং সহিহ সুন্নাহর নির্দেশ অনুযায়ী চলে, তখন সে দুনিয়াতেও কল্যাণ প্রাপ্ত হয়, বিচারের মাঠেও মুক্তিপ্রাপ্ত হয়। আর মানুষ যখন নিজস্ব গতিবিধিতে চলে, মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে চলে, মানুষ যখন নিজস্ব গতিতে চলে তখন তার জীবনে অ্যাক্সিডেন্ট চলে আসে, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, অকল্যাণগ্রস্ত হয়, বিচারের মাঠেও তাকে ক্ষতিগ্রস্ত হতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন সত্য এসেছে আল্লাহর পক্ষ থেকে। ফামান শাআ ফালইউমিন, যার ইচ্ছা সে সত্য গ্রহণ করুক। ওয়ামান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা সে সত্যকে পরিহার করুক, যার ইচ্ছা সে কোরআন হাদিস মেনে চলুক, যার ইচ্ছা সে না মানুক। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, তবে যারা প্রবৃত্তির গোলামি করে নিজের খেয়াল খুশি মতো চলছে, এদের জন্য আমি আল্লাহ জাহান্নামে আগুন প্রস্তুত করে রেখেছি। কাজেই আমরা মানুষ, তবে আমাদের নাম মুসলিম। আমরা মুসলিম কেন? মুসলিমের অর্থই হচ্ছে আত্মসমর্পণকারী। পৃথিবীতে যত জাতি আছে সব জাতির নিজস্ব ক্ষমতা আছে।
সে মন মতো চলতে পারে, কিন্তু যখন আপনি নিজেকে মুসলিম দাবি করবেন তখন আপনার নিজস্ব কোনো স্বাধীনতা নেই। নিজ ইচ্ছায় নিজের মন যা চাইবে সে অনুযায়ী আপনি পরিচালিত হতে পারবেন না। আপনার নিজস্ব কোনোই ক্ষমতা নেই যখন আপনি বলবেন মুসলিম। কি করে? যখন এক গ্লাস পানি আপনি পান করতে যাবেন তখন সেখানেও আল্লাহর বিধান আছে। বসে ডান হাতে বিসমিল্লাহ বলে খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে। আপনার নিজস্ব কোনো ক্ষমতা নাই। যদি মনে করেন না আমি ইসলাম মানব না, আমি ইসলামের বিধিবিধান মানব না, সেটা ভিন্ন কথা। যখন আপনি নিজেকে মুসলিম পরিচয় দিতে চাচ্ছেন তখন আপনাকে কোরআন হাদিস মেনেই মুসলিম হতে হবে। এক গ্লাস পানি পান করতে গেলে আল্লাহর বিধান আছে, যখন ওই বিধানটা আপনি মেনে চলতে পারবেন তখনই আপনি মুসলিম। মুসলিম এক গ্লাস পানি পান করতে পারে না আল্লাহর বিধান ছাড়া। মানা না মানা দায়িত্ব আপনার, কিন্তু যখন আপনি নিজেকে একজন মুসলিম দাবি করছেন তখন সার্বিক জীবনে কোরআন এবং সহিহ হাদিস মেনেই আপনাকে মুসলিম হতে হবে। আপনি পোশাক গায়ে দিতে পারেন না আল্লাহর বিধান ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা পোশাক গায়ে দিবে তখন আল্লাহর বিধান বলো কি, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানি বিগাইরি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। আপনি এটা জানেন না সেটা ভিন্ন কথা, তবে আপনি যে মুসলিম, আপনার দোলনা থেকে কবর পর্যন্ত প্রত্যেকটা দিক এবং বিভাগে কার বিধান দ্বারা পরিপূর্ণ আছে? আল্লাহ। পানি পান করবেন আল্লাহর বিধান, পোশাক গায়ে দিবেন আল্লাহর বিধান, খেতে যাবেন খাবার শুরুতে কার বিধান? বলো বিসমিল্লাহ। ইন্না শাইতান ইয়াস্তাহিল্লু তাম আল্লাহ ইয়াসকুসমাল্লাহ আলাইহি। শয়তান ওই খাদ্য নিজের জন্য হালাল করে যেই খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না। তার মানে আপনি যেটাই খান যদি বিসমিল্লাহ না বলেন আপনার সাথে কে খায়? শয়তান। তার মানে খেতে গেলেও আল্লাহর বিধান, খাওয়া যে শেষ করবেন তাও কার বিধান? আলহামদুলিল্লাহ। ঘুমাতে যাচ্ছেন আল্লাহর বিধান, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আওয়াইতালা ফেরাশিকা, যখন তোমরা ঘুমাতে যাবে ফাকরা আয়াতাল কুরসি, আয়াতাল কুরসি পাঠ করো। যদি আয়াতাল কুরসি পাঠ করো তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তোমাকে সুবে সাদিক পর্যন্ত পাহারা দিবে। তো ঘুমাতে গেলেও আল্লাহর বিধান, ঘুম থেকে যখন উঠেন সেখানেও কার বিধান? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সেই আল্লাহর প্রশংসা যিনি আমার মৃত্যুর পরে আবার আমাকে জিন্দা করে উঠিয়ে দিলেন। মানুষের তো এই ক্ষমতা, ঘুমিয়ে গেলেই পরকাল, ঘুম থেকে উঠলেই সকাল, তাই না? ঘুমের মধ্যেই যদি আপনার জীবনটা শেষ হয়ে যায়, কোথায় চলে গেলেন? পরকালে। কাজেই পেশাব পায়খানায় যাবেন, টয়লেটে যাবেন, সেখানেও বিধান কার? আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা পেশাব পায়খানায় প্রবেশ করো তখন বলো বিসমিল্লাহে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বিসমিল্লাহ শব্দটা লাগাবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়া পাঠ করে যখন আপনি টয়লেটে ঢুকছেন, এই দোয়া পাঠ করে ঢুকলে শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু লজ্জা স্থান দেখে ফেলতে পারবে। কিন্তু বিসমিল্লাহ শব্দটা যদি লাগান তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিসমিল্লাহ আওরাতা বানি আদম বাইনাল জিন্নে, আদম সন্তান আর জিন জাতির মাঝখানের পর্দা হলো বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলার সাথে সাথে শয়তানের চোখ অন্ধ হয়ে যায়, তখন আপনার লজ্জাস্থানও দেখতে পারবে না আর আপনার কোনো ক্ষতিও করতে পারবে না। এই জন্য টয়লেটে প্রবেশ করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এটা বলার পূর্বে বিসমিল্লাহ শব্দটা যোগ করবেন। তাহলে এখন হবে কি, বিসমিল্লাহে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। তাহলে শয়তান ক্ষতি তো করতে পারবে না, আপনার লজ্জাস্থান দেখতে পারবে না। তো আমি বোঝাতে চাচ্ছিলাম যে সার্বিক জীবন আল্লাহর বিধানে পরিপূর্ণ। তাই তো আপনি মুসলিম, আপনি সালাত আদায় করছেন আল্লাহর বিধানে, সিয়াম পালন করেন আল্লাহর বিধানে, আপনি দান করেন আল্লাহর বিধানে, হজ প্রতিপালন করেন আল্লাহর বিধানে, কোরআন মাজিদ তেলাওয়াত করেন আল্লাহর বিধানে, জিকির আজকের তাসবিহ তাহলিল করেন আল্লাহর বিধানে, আপনার অর্থনীতি চলবে আল্লাহর বিধানে, রাজনীতি চলবে আল্লাহর বিধানে। সার্বিক জীবনে যদি আপনি কোরআন সুন্নাহ মেনে চলতে পারেন তাহলে আপনি পূর্ণ মুসলিম। এখন আপনি বিবেচনায় আনেন তো দেখি যে আপনার সার্বিক জীবন কি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে।
অধিকাংশ মুসলিম এখন মোনাফিক, অধিকাংশ মুসলিম এরা আল্লাহকে মসজিদে মানে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে মানে না। ব্যবসায়ী খাদ্যে ভেজাল দিচ্ছে, ওজনে কম দিচ্ছে। এরা আল্লাহকে মসজিদে মানে, অর্থনীতিতে মানে না। অর্থনীতিতে সুদখুর, ব্যবসায়িক নীতিতে ঘুষখোর, রাজনৈতিক নীতিতে বিজাতীয় নীতির অনুসারী। অথচ এরা মুখে বলছে মুসলিম। এক ভদ্রলোক বলছে যে ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করলেই ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ারের ঘরে জন্মগ্রহণ করলে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, মাস্টারের ঘরে জন্মগ্রহণ করলে মাস্টার হওয়া যায় না। আপনি মাস্টার, সেই সূত্রে আপনার সন্তানও মাস্টার, হ্যাঁ হবে। আপনি এমবিবিএস ডাক্তার, আপনি যেহেতু ডাক্তার, আপনার সন্তান ওই সূত্রে এমবিবিএস ডাক্তার হবে। আপনি ইঞ্জিনিয়ার, ওই সূত্রে আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে না। ইঞ্জিনিয়ার হতে হলে যেই যোগ্যতা লাগে সেই যোগ্যতা অর্জন করতে হবে। ডাক্তার হতে হলে যেই যোগ্যতা লাগে সেই যোগ্যতা অর্জন করতে হয়। মাস্টার হতে হলে যেই যোগ্যতা লাগে সেই যোগ্যতা অর্জন করতে হয়। ডাক্তারের ঘরেই জন্মগ্রহণ করলে যেমন যোগ্যতা ছাড়া ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ারের ঘরে জন্মগ্রহণ করলেই যোগ্যতা ছাড়া যেমন ইঞ্জিনিয়ার হওয়া যায় না, মাস্টারের ঘরে জন্মগ্রহণ করলেই যোগ্যতা ছাড়া যেমন মাস্টার হওয়া যায় না, ঠিক বাপদাদা মুসলিম হলেই জন্মসূত্রে মুসলিম হওয়া যায় না মুসলমানিত্বের যোগ্যতা ছাড়া। মুসলিম হতে হলে যোগ্যতা লাগে। কেমন? আপনি মসজিদে আল্লাহ আকবার বলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, আর রাজনীতিতে জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদের পূজারী হয়ে আছেন, আপনি হলো তাগতি নীতির গোলামি করছেন, আপনি আল্লাহর গোলামি করছেন না। আপনি ফাসেক, না হয় মোনাফেক, না হয় জাহেল, এছাড়া আপনার আর কিছু নেই। আপনি মসজিদে আল্লাহকে মানছেন, ব্যবসাতে খাদ্যে ভেজাল দিচ্ছেন, ওজনে কম দিচ্ছেন, আপনি ফাসেক। আপনি মসজিদে আল্লাহকে মানেন, হজ করেন আল্লাহর বিধানে, কিন্তু অর্থনীতিতে আপনি সুদের সাথে জড়িত আছেন, তার মানে আপনি ফাসেক, আপনি মোনাফেক। সালাত যে আল্লাহর বিধান, সুদ হারাম করেছেন সেই আল্লাহ বিধান দিয়ে। সিয়াম যে আল্লাহ বিধান দিয়েছে, দুর্নীতি ঘুষ সেই আল্লাহ তার বিধান দিয়ে হারাম করেছে। তো আপনি সালাত মানলেন কিন্তু ঘুষখোর, দুর্নীতিবাজ, চোর, সুদখোর, তাহলে কি আপনি সার্বিক জীবনে আল্লাহকে মেনে চললেন? জি না, আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারলেন না।
তাহলে জন্মসূত্রেই মুসলিম হওয়া যায় না। মুসলিম হতে হলে কি অর্জন করতে হয়? যোগ্যতা। আপনার কর্মে আপনি প্রমাণ করবেন, সালাতে, সিয়ামে, হজ, যাকাতে, চলা ফেরাই। শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা মুসলমানিত্বের কাজ নয়, শুধু রমাদানে সিয়াম পালন করা মুসলমানিত্বের কাজ নয়। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, কিন্তু আপনি একটা টাটকা ঘুষখোর, আপনি একটা সুদখোর, আপনি একটা মদখোর, আপনি বেপর্দা নারী, আপনি গীবাত করেন, আপনি পরনিন্দা করেন, শুধু আপনার মুসলমানিত্ব সালাত সিয়ামের মধ্যে সীমাবদ্ধ নয়। আপনাকে এটা বুঝতে হবে, সালাত যে আল্লাহর বিধান, সুদ হারাম করেছেন সেই আল্লাহর বিধানে, সালাত যে আল্লাহর বিধান, বেপর্দায় চলা হারাম সেই আল্লাহর বিধানে, সালাত যে আল্লাহর বিধান, পর্দায় চলা সেটাই আল্লাহর বিধান। এই পুরো সমাজ ব্যবস্থা আজকে জাহেলিয়াতে পরিপূর্ণ। এই জাহেলিয়াত থেকে বাঁচার পথ কি? বাঁচার পথ সার্বিক জীবনে, সার্বিক স্তরে আপনাকে দাওয়াতে কাজ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াদউ সাবিলি রাব্বিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আল্লাহর পথে দাওয়াত দেন। ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েন না। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, আপনি আপনার প্রভুর পথে কোরআন হাদিস দিয়ে মানুষকে সঠিক দাওয়াত দেন। ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম উপদেশের মাধ্যমে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, মানুষের সাথে তর্ক করেন, মানুষের প্রশ্নের উত্তর দেন উত্তম স্বভাবের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিতে হবে কোরআন সুন্নাহ দ্বারা, গল্প কিচ্ছা কাহিনী নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তুমি ওইটা প্রচার করো যেইটা তোমার উপর অবতীর্ণ করা হয়েছে। ওয়াইল্লাম তাফআল, যদি আপনি কোরআন হাদিস প্রচার না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে প্রমাণ হবে আপনি ইসলাম প্রচার করেননি। ওয়াল্লাহু ইয়াসিমুকা আনিন নাস, যদি আপনি কোরআন সুন্নাহ প্রচার করতে গিয়ে মানুষের পক্ষ থেকে বাধাগ্রস্ত হন, আল্লাহ আপনাকে সহযোগিতা করবে। তার মানে প্রমাণ হয় যে কোরআন সুন্নাহর দাওয়াত দিতে গেলে হক পথে থাকলে বাধাগ্রস্ত হতে হবে, এ কথা ঠিক।
মানুষকে কোরআন সুন্নাহর দাওয়াত দিতে হবে। দাওয়াতই হলো দিন প্রচারের মাধ্যম। দাওয়াতই পারে মানুষকে সঠিকটা জানিয়ে দিতে, দাওয়াতই পারে সমাজ সংস্কার করতে। যদি দাওয়াতি কাজ বন্ধ হয়ে যায় তাহলে সমাজ হবে ঘুণে ধরা, জাহেলিয়াতে অন্ধকারপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে একটা দল থাকা উচিত, ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে কল্যাণের পথে দাওয়াত দিবে, ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যারা মানুষকে ভালো কাজের আদেশ দিবে, মন্দ কাজের নিষেধ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ, তোমাদের ওপরে একটা দল থাকা উচিত, যেই দল মানুষকে কল্যাণের পথ দেখাবে, ভালো কাজের আদেশ দিবে, মন্দ কাজের নিষেধ করবে। উলাইকা হুমুল মুফলিহুন, তাহলে তোমরাই হবে সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাত, তোমরা সেই কল্যাণপ্রাপ্ত জাতি, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বাহির করা হয়েছে, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করার জন্য, মন্দ কাজের নিষেধ করার জন্য। মুসলিম জাতিকে আল্লাহ বলছেন যে তোমরা উন্নত জাতি, তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করবা, মন্দ কাজের নিষেধ করবা। ভালো কাজের আদেশ মানে কালেমার দাওয়াত দাও, তাওহীদের দাওয়াত দাও। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর তাওহীদকে বাস্তবায়ন করার জন্যে। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, সারা পৃথিবীতে যত নবী রাসূলকে আল্লাহ প্রেরণ করেছেন তাদের একটাই মিশন ছিল তাগুতকে কবর দিয়ে আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠা প্রচারের জন্যে। তাগুত হিয়া মা ওয়াসিয়া মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ, তাগুত কি? কোরআন সুন্নাহর বাহিরে যত নীতি নৈতিকতা আদর্শ মতবাদ সবার নাম হচ্ছে তাগুত। সুদ ঘুষ তাগুত, দুর্নীতি তাগুত, জেনা ব্যভিচার তাগুত, মদ পান করা তাগুত, গান বাজনা বেহায়াপনা বেপর্দায় চলা তাগুত, গীবত পরনিন্দা তাগুত, কবর পূজা তাগুত, মাজার পূজা তাগুত, খানকা পূজা তাগুত, পীর পূজা তাগুত, ছবি মূর্তি তাগুত, আল্লাহর বিধানকে উপেক্ষা করে মানুষের বিধানের গোলামি করা তাগুত। সারা পৃথিবীর সমস্ত নবী রাসূল তাগুতের বিরুদ্ধে দাওয়াত দিয়েছেন, তাওহীদের পক্ষে দাওয়াত দিয়েছেন। তাওহীদ কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, কোনো ক্ষমাকারী নেই, কোনো তওবাকারী নেই, জান্নাত দাতা জাহান্নাম দাতা কেউ নেই আল্লাহ ছাড়া, রাজ্জাক দাতা কেউ নেই আল্লাহ ছাড়া, মানুষকে সন্তান দাতা কেউ নেই আল্লাহ ছাড়া, আইনদাতা কেউ নেই আল্লাহ ছাড়া, বিধানদাতা কেউ নেই আল্লাহ ছাড়া, মানুষকে ক্ষমা করতে পারে এই ক্ষমতার মালিক কেউ নেই আল্লাহ ছাড়া, মানুষকে কল্যাণ দিতে পারে, মানুষকে বারাকা দিতে পারে, বিপদ থেকে উদ্ধার করতে পারে, অসুস্থ হলে সুস্থতা দান করতে পারে, এই ক্ষমতা কেউ নেই আল্লাহ ছাড়া। মানুষকে সেজদা, মানুষ হয়ে মানুষকে সেজদা দিতে পারে এই ক্ষমতা, এই দর্শন, এই সংস্কৃতি শিরক। মানুষ একমাত্র সেজদা দিবে আল্লাহকে। কবরে, খানকায়, মাজারে সেজদা দেওয়া শিরক হয়। আল্লাহ ছাড়া মানুষের তৈরিকার মতবাদের পূজা করা শিরক হয়। সারা পৃথিবীর সমস্ত নবী রসুলগণ এই দাওয়াত দিয়েছেন। আলী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা আমাকে আর সালানি বিসিলাতিল আরহাম ওয়াকাসরিল আউসান, আমাকে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্যে, আর যত শিরকের শিখণ্ডী সব কবর দেওয়ার জন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সারা পৃথিবীতে যুগে যুগে যত নবী রাসূল আমি প্রেরণ করেছি সবাইকে একই কথা বলে আমি বলেছি, এইভাবে দাওয়াত দাও যে তাগুতকে বর্জন করো আর তাওহীদকে অর্জন করো। এটাই হলো দাওয়াত, এটাই মূলত দাওয়াত। এই তাওহীদের ছায়াতলে যারা থাকবে তারাই সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে মুসলিম জাতি, তোমরাই উন্নত জাতি যারা ভালো কাজের আদেশ করবা, মন্দ কাজের নিষেধ করবা। ভালো কাজের আদেশ কি? তাওহীদের দাওয়াত, পাঁচ ওয়াক্ত সালাতের দাওয়াত, সিয়ামের দাওয়াত, তাসবিহ তাহলিলের দাওয়াত, পর্দার দাওয়াত, হালাল খাওয়ার দাওয়াত। ভালো কাজের আদেশ করো। জাতিকে বলতে হবে সালাত আদায় বাধ্যতামূলক। জাতিকে বলতে হবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় যারা করে না এরা মুসলিম না। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। বিচার মাঠে জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে তোমরা জাহান্নামে কি অপরাধে এসেছো? তখন তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করিনি। আজকে আপনি সালাত আদায় করেন না, আপনার পরিবার সালাত আদায় করে না, যুবক তুমি সালাত আদায় করো না, যুবক তুমি দুনিয়ার ধোকায় পড়ে আছো, তোমার এই যৌবনের তারুণ্যে গরম রক্তে তুমি জাহেলিয়াতের পথে আছো, তুমি মদের আড্ডায় আছো, তুমি দুর্নীতি, সুদ, ঘুষ, গান বাজনার আড্ডাতে আছো, তুমি পরকীয়া প্রেমালাপের আড্ডাতে আছো। যুবক তোমাকে বলছি, তোমার এই যৌবনত্ব চিরকাল থাকবে না। প্রত্যেকটা মুহূর্তের হিসাব আল্লাহ তোমাকে বিচার মাঠে নেবেন। ইউতা আবদা ইয়াউমাল কিয়ামাতি, বিচার মাঠে আল্লাহ তোমাকে বিশেষভাবে আল্লাহ তোমাকে উঠাবেন, উঠে জিজ্ঞাসা করবেন, আলাম আজ আল্লাহকা মালান ওয়ালাদান সামান বাসারান, হে যুবক, আমি কি তোমাকে চক্ষু দিয়েছিলাম না? আমি কি তোমাকে হাত দিয়েছিলাম না? আমি কি তোমাকে পা দেইনি? আমি তোমাকে কি নিয়ামত দেইনি? আমি তোমাকে সুস্থতা দিয়েছি, আমি তোমাকে শক্তি দিয়েছি, আমি তোমাকে অর্থ দিয়েছি, আমি তোমাকে এই দুনিয়ার প্রাচুর্য দিয়েছিলাম, শক্তি সামর্থ্য দিয়েছিলাম, তুমি কি করেছ? সেদিন যুবক তোমাকে হিসাব দিতে হবে বিচারের মাঠে। সেদিন যদি তুমি হিসাব দিতে পারো পার পেয়ে যাবে, না হলে পার পাওয়ার উপায় নেই। ইয়াউমা তাশহাদু আলাইহিম সামুহুম আবসারুহুম ওয়া জুলুদুহুম, বিচার মাঠে তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে তোমার চোখ। এই চোখ দিয়ে তুমি দিন রাত মোবাইলে জেনা করছো, এই চোখ দিয়ে তুমি পরনারী ভক্ষণ করো, এই চোখ দিয়ে তুমি নারীকে ধর্ষণ করছো, এই চোখ দিয়ে তুমি জেনা ব্যভিচার, মোবাইল টিভিতে ল্যাংটা মহিলার নাচ গান শোনো। তোমার ইমানের দাবি থাকা উচিত, তুমি এই জাহেলিয়াত ত্যাগ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিচার মাঠে এগুলি তোমার বিরুদ্ধে চলে যাবে। তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, যুবক তোমার বিচার মাঠে তোমার জিহ্বা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এই জিহ্বা দ্বারা তুমি মানুষের তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আর একজনের ব্যাপারে অপবাদ দিয়েছ। এই জিহ্বা দিয়ে তুমি গীবত করেন, এই জিহ্বা দিয়ে তোমার মানুষের সমালোচনা করো, জিহ্বা দিয়ে মানুষকে তুমি গালি দাও। এই জিহ্বা তোমার বিচারের মাঠে তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। সেদিন বাঁচা বড় কঠিন হবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে প্রত্যেকটা মানুষের মুখ বন্ধ করে দিবেন। আল্লাহ বলবেন, পা তুমি কথা বলো। পা তখন বলে দিবে, এই নারী, এই পুরুষ অমুক জায়গায় অমুক সময়তে অমুক পাপের কারণে আমার দ্বারা হেঁটে গিয়ে পাপ করেছে। সেদিন আপনার কোনো ক্ষমতা থাকবে না। পা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, সেদিন হাত কথা বলবে, সেদিন গায়ের চামড়া কথা বলবে, সেদিন আপনার পাপের বিবরণ ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। কোন জায়গায় কোন সময় কি পাপ করেছেন, রাতে না দিনে, গোপনে না প্রকাশ্যে, নারীর সাথে না পুরুষের সাথে, কোন পাপ করেছেন, কি পরিমাণ করেছেন, কি কারণে করেছেন, কি উদ্দেশ্যে করেছেন, সব জমিন টপ টপ করে বলে দিবে। এগুলি যদি ভালো কাজের আদেশ আর মন্দ কাজের নিষেধ, এই দাওয়াতি কাজ যদি সমাজ থেকে কবর হয়ে যায়, তাহলে জাতিকে হেদায়েতের বার্তা কে শোনাবে যুবক? এই জন্য তোমাকে কোরআন সুন্নাহর দাওয়াত দিন রাত দিয়ে যেতে হবে। তোমার দ্বারা যদি আল্লাহ একজন মানুষকে হেদায়েত আনতে পারে, ওই মানুষের উসিলে আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করবে।
কাজেই ভালো কাজের আদেশ দিবা, মন্দ কাজের নিষেধ করবা। মন্দ কাজের নিষেধ কি? সুদ হারাম, ঘুষ হারাম, ঘুষ খায় না, সুদ খায় না, দুর্নীতি করো না, জেনা ব্যভিচার করো না, মদ পান করো না, গান বাজনা করো না, মানুষের তৈরি করা জাহেলি দিবস, এই শিরকি মতবাদ, অপসংস্কৃতি, 31st night, Pohela Boishakh, বিশ্ব বেহায়া দিবস, এগুলি হারাম, এগুলি শিরক। এইভাবে খারাপ কাজের নিষেধ করো, বেপরদায় চলা।